কয়েকটা দল কবে থেকে আন্দোলনে সর্বাত্মকভাবে যুক্ত হয়েছে আপনার দেখেন এই মেলাতে হবে আমি বলছি যে প্রাকৃতিক কারণে বাধ্য হচ্ছে কিংবা অংশগ্রহণ করেছে অনেককে বলেও আন্দোলন সংগ্রামে ঐক্যবদ্ধ করতে পারি যে কারণে একটা আন্দোলন হয়েছে যুগপথ আন্দোলন সম্ভব না ব্যানার মঞ্চে অনেক ধরনের

অনেকে যারা শিক্ষিত দুর্নীতি এবং অপরাধের কারণে শাস্তি পেয়েছিলেন আদালতের মাধ্যমে তারা অনেক এখন বঞ্চিত ছিলেন এই ভূমিকাটা ছিল না আমি এই কথাগুলো বলছি এই কারণে যে বাংলাদেশে আমরা দুর্বৃত্তায়িত রাজনীতির পরিবর্তনের কথা বলে আসছি লুটপাটের রাজনীতির পরিবর্তনের কথা আমরা বলে আসছি আবার যখন আমরা এখন আলোচনা করতে যাচ্ছি আমি এটা খুব আশ্চর্য হচ্ছি অনেকের কথা শুনে যখন আপনারা ধরে নেন শেখ হাসিনার মতো কাউকে যে প্রচন্ড রকমের শক্তিশালী ধরে আমাদের আগাতে হবে এক্ষেত্রে বক্ত প্রতিষ্ঠে দুজন বক্তা বলেছেন অমুক দল বড় দল কাজে তাদের এই কি মতামত তাদের ছাড়া যাওয়া যাবে না তাদের সাথে আলোচনা করে সমঝোতায় যে কেন একটি দলের মোতাবিক কারণ একজন ব্যক্তির মুখাপেক্ষি এই জন্য গণঅভ্যুত্থান কিংবা এই পরিবর্তন কি কোনো ব্যক্তি কোনো দল দলকে কেন্দ্র করে হয়েছে তো কেন আমরা পরিবর্তন আজকে এই আন্দোলন যে পরিষ্কার ঘোষণাপত্র ছিল রাষ্ট্র কাঠামোর পরিবর্তন শাসনতান্ত্রিক ব্যবস্থার পরিবর্তন যে ব্যবস্থার মধ্যে দিয়ে পুলিশ জনগণের বিরুদ্ধে গিয়ে একটা গণ বিরোধী বাহিনীতে পরিণত হবে না আদালত সরকারের কিংবা রাজনীতিবিদদের কিংবা কারো প্রভাবে প্রভাবিত হবে না একটা স্বাধীন গণমাধ্যম থাকবে নাগরিকদের মর্যাদা এবং নাগরিকদের অধিকার থাকবে এবং তাদের অধিকারের সমতা সেটি নিশ্চিত করা হবে তবে কেন হচ্ছে আমরা দলকে মুখোমুখি করে কোনো দলকে সেন্টার করে আমরা আলোচনায় যেতে চাচ্ছি হচ্ছে আমাদের আরেকটা লত মানসিকতা মানসিকতা আগে একটা দলকে সেন্ট্রাল করে আমরা আগে যেতে চাচ্ছি তো আমি বলবো যে আলোচনা আলোচনা হচ্ছে সেইখানে আলাপ আলোচনা যদি আরো দু তিনটা পদ্ধতি দিয়েও একটা পরিবর্তন আমরা সেখানেও আমরা যেতে চাই ভাই যেটা বলেছেন এই কথাটা আমরাও বলেছিলাম যে ধরেন আমাদের চিন্তা ভাবনা শুরু হতে পারে আমরা তখন এই প্রতিকূল সময়ে রাজনীতিটা করেছি আমরা বাম ডান কি আমরা কোনো বিভাজন বিভেদ করি এমনকি এই আতাউল্লা ভাই আছে যা চৌধুরীকে নিয়ে আমরা মামুন ভাই সাহেব নেতাদের মুক্তির দাবিতে একটা ব্যানার ক্রিয়েট করে আমরা প্রোগ্রাম করছি কেন কোন ইসলামিক দলের ব্যানারও করবো না আমার ব্যানারও করলে ঝামেলা আসছেন মালদা ছিলেন আমরা ব্যানার ক্রিয়েট করে আমরা প্রতিবাদ করেছি ইউটিউব ফর্মেটে এমনকি কোন দলের প্রোগ্রামে গিয়েছি তারা বলেছে ভাই

দলীয় প্রদর্শন আমরা পরিবর্তন করতে চাই তো আমরা আলাপ আলোচনা দেখলাম যে বাংলাদেশের একশো প্রাথমিক ভাবে ক্রিয়ার পদ্ধতিতে হবে আমরা সেটাও যদি হয় আলহামদুলিল্লাহ আমরা পুরোটা চেয়েছি পুরনো অর্ধেক হচ্ছে এখন আমি সবার প্রতি সম্মান রেখে বলছি আমি যদি মনে যে আমার ঠিক

আপনারা আরো দেখুন বলেছেন প্লিজ ভাই যে বিপদের পড়লে ঝামেলায় পড়লে আমাদেরকে ডাকেন সচিবালয়ে যখন আনসার ঢুকে তখন আমাদের বন্ধুরা বাবা দেখো তো এখানে কি হচ্ছে আমাদেরকে লাঠিয়ার বাহিনী হিসেবে ডাকেন আদালতে যখন কু হতে যায় তখন আমাদেরকে ডাকেন যে তোমাদের ছেলে মেয়ে পাঠাও আর যখন পৃষ্ঠপোষকতা করার প্রশ্নটা আছে তখন যাদেরকে করতেছেন তো করতেছেন আর সবচেয়ে বড় কথা হচ্ছে আর যখন সিদ্ধান্ত নেওয়া লাগে বিদেশদেরকে দেওয়ার জন্য ওই ক্ষেত্রে আমাদের মতামত আপনারা দিচ্ছেন না তো এই জন্য আমরা বলবো যে এত প্রতিকূলতা অনেক অপ্রাপ্তি আমাদের আছে ক্ষোভ আছে তারপরেও আগামী নির্বাচনের আগে মৌলিক কিছু সংস্কার দেখেন এই সরকার আছে আপনারা বিজি দুই চারটা আমরা পরিবর্তন দেখাতে পারবো যে তারা পরিবর্তন করেছে সরকারের অফিস আদালত সব সোজা কোনো ঘুষ নাই দুর্নীতি নাই অনিয়ম নাই

মানে অনেক কিছু গেরি ব্যাখ্যার কথা ভাই বলছে পরিচালক আঞ্চলিক পথে এত সহজ হবে না পরিবর্তন যদি এইবার করতে না পারে পঞ্চাশ বছরে পারেন নাই বাকি পঞ্চাশ বছরে পারবেন কিনা সন্দেহ তাই আমি অনুরোধ করবো মৌলিক জায়গায় আমরা যখন পরিবর্তনের প্রশ্নে কিছুটা একমত হয়ে কাজ করি সবাইকে